তোমাদের বর্তমানে কিন্তু সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বড় খুশির খবর রয়েছে। বর্তমানে কিন্তু DA এই 4% অর্থাৎ যে 57% বৃদ্ধি নিয়ে নতুন আপডেট এসেছে। কবে থেকে DA বাড়তে পারে বা DA যে বৃদ্ধিটা কবে থেকে হতে পারে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য DA রিলেটেড প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এবং DA বৃদ্ধি আপডেট পেতে গেলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি, যে DA রিলেটেড কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনাদের এই ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে 2025 সালে ডিসেম্বরে DA বৃদ্ধি হতে পারে। সরকার কর্মচারী ও পেনশনভোগীদের জন্য DA 57% বৃদ্ধি করা হতে পারে। এবার এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনার সঙ্গে শেয়ার করব। এখানে বলা হয়েছে ভারত সরকার 2025 সালে ডিসেম্বরে মহার্ঘ ভাতা অর্থাৎ যে DA সংশোধনের ঘোষণা করতে পারে, যা লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য একটি আনতে পারে। এই যে মহার্ঘ ভাতা বা DA টা কি? DA বলতে কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য প্রদত্ত জীবনযাত্রা ব্যয় ভাতা বোঝায়। এটি মূল বেতনের শতাংশ হিসেবে প্রকাশ করা হয়, যা নিয়মিত বিরতিতে সংশোধন করা সাপেক্ষ। ডিএর উদ্দেশ্য হলো মুদ্রাস্ফীতির বিরুদ্ধে একটি বাফার হিসেবে কাজ করা, যাতে বেতন এবং পেনশনের ক্রয় ক্ষমতা হ্রাস না পায়, সেটাই হচ্ছে ডিএর কাজ। এবার এই DA Hike ডিসেম্বর 2025, তো এটি ছিল একটা ক্রমবর্ধমান DA চুক্তির কারণ। অর্থাৎ বর্তমানে কিন্তু জানা যাচ্ছে এই যে DA টা ডিসেম্বরে কিন্তু এটা বাড়তে পারে। বর্তমানে 53% থেকে 4% বেড়ে 57% হতে পারে। এই 4% কিন্তু অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে, সেটা কিন্তু মনে করা হচ্ছে ডিসেম্বরে। এবার দেখা যাক, এখানে কিন্তু মোটামুটি কিন্তু অনেক সোশ্যাল মিডিয়া, অনেক নিউজ পত্রিকায় এখানে বলা হচ্ছে যে ডিসেম্বরে 1 তারিখ, অর্থাৎ আজকে কিন্তু ডিসেম্বরের 1 তারিখ, আমি যে ভিডিওটা করছি আজ কিন্তু ডিসেম্বরের 1 তারিখ। এবার আজ থেকে কিন্তু একটি বাড়ার একটি সম্ভাবনা কিন্তু ছিল। এবার এখন মতো কোনো রকমের কিন্তু নোটিশ বা কোনো রকমের আপডেট কিন্তু আসেনি, কিন্তু বিভিন্ন নিউজ পত্রিকায় বিভিন্ন জায়গায় আজ থেকে কিন্তু যে তারা মনে করছিল যে আজ থেকে অর্থাৎ এই 1 ডিসেম্বর থেকে কিন্তু যে DA বাড়ার একটি সম্ভাবনা ছিল। আগে ছিল 53, সেটা বেড়ে কিন্তু 57%, অর্থাৎ যে 4% কিন্তু বাড়ার একটি চান্স ছিল। এবার বর্তমানে আজকের 1 ডিসেম্বর আমি ভিডিও করছি, এখন মতো কোনো রকম আপডেট আসেনি। তবে মনে করা হচ্ছে এই ডিসেম্বর মাসেই যে কোনো সময় কিন্তু যে কোনো মুহূর্তে এই DA বৃদ্ধির আপডেট কিন্তু আসতে পারে, ঠিক আছে, সেটা কিন্তু এখানে বলতে চাওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে সরকারি যে কেন্দ্রীয় সরকারের কর্মচারী 53 থেকে 57 এবং যে পেনশনভোগী রয়েছেন তাদের কিন্তু 53 থেকে 57, এটা কিন্তু হতে পারে। 4% DA কিন্তু বাড়তে পারে, ঠিক আছে, 57% হতে পারে, ঠিক আছে। এবার এই বাড়াটা কেন গুরুত্বপূর্ণ, এখানে বলা হচ্ছে 2025 সালের ডিসেম্বরে DA বৃদ্ধির গুরুত্বপূর্ণ কারণ সারা বছর ধরে উচ্চ মুদ্রাস্ফীতি, খাদ্য, জ্বালানি এবং ব্যয় সবার বাড়ছে, সেই জন্য কিন্তু DA বাড়ারও কিন্তু দরকার। নাহলে কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। কারণ এই যে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে সেক্ষেত্রে DA বৃদ্ধি করা যাতে হয় সেই জন্য কিন্তু সবাই যে একটি দাবি করছে, ঠিক আছে। এবার বর্তমানে কিন্তু এই ডিসেম্বরে মোটামুটি সবাই বলছিল যে ডিসেম্বরের 1 ডিসেম্বর থেকে শুরু হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি। কিন্তু মনে করা হচ্ছে এই ডিসেম্বর মাসেই কোনো রকমের আপডেট কিন্তু আসতে পারে। এবার যখনই এই DA নিয়ে নতুন কোনো আপডেট আসবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য DA রিলেটেড প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এবং সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? তো এই ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.